এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
দুর্ঘটনা রুখতে মানব কল্যাণ মহাযজ্ঞ। জলপাইগুড়ি রাজগঞ্জের বিধায়কের মহাযজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত থেকে আর যেন কারো কোল খালি না হয় প্রার্থনা স্বজন হারানো পরিবারের সদস্যদের। বিধায়কের দাবি, রাজগঞ্জ বিধানসভা এলাকায় গত কয়েক বছরে 50 জনেরও বেশি মানুষের প্রাণ হারিয়েছেন দুর্ঘটনায়। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তৃণমূল নেতা কর্মীদেরও। দুর্ঘটনা রুখতে পুলিশের কাছে পদক্ষেপের দাবি জানানোর পাশাপাশি নিজস্ব বিশ্বাস থেকে এদিন যজ্ঞের আয়োজন করেন বিধায়ক খগেশ্বর রায়। পাতিলা ভাষা কালী মন্দিরে পুরোহিত ডেকে শুরু হয় মানব কল্যাণ মহাযজ্ঞ। সাধারণ মানুষের পাশাপাশি দুর্ঘটনায় মৃতদের পরিবারের সদস্যদেরও উপস্থিত হয়ে সকলের মঙ্গল ও সুস্থতা প্রার্থনা করেন।
জায়গা আসছিলাম গত শনিবারে। আমার ছেলে আর ওর দুই বন্ধু ওই হাতমুড়ির আগে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। শেষ হতে পরশু দিন ছিল শ্রাদ্ধ, কালকে মৎস্যমুখী হলো, আজকে পরশু দিন আজ আমরা পরিষ্কার হয়ে গেছি। আজকে যজ্ঞর আয়োজন করা হয়েছে বেলাকোবাতে, তাই আমি যজ্ঞ এই জায়গায় শান্তি কামনার জন্য আসছি।
যে এত দুর্ঘটনা ঘটছে, 2024, 2025, 2026 চলছে, প্রচুর দুর্ঘটনা ঘটেছে। প্রায় এই 3 বছরে প্রায় 50 থেকে 55 জনের মতো মারা গেছেন দুর্ঘটনা, বাইক অ্যাক্সিডেন্ট, ট্রাকে বিভিন্ন হইতে। তারপরে তখনই আমি মনে মনে প্ল্যান নিয়েছিলাম যে না, একটা বিরাট একটা যজ্ঞ করতে হবে, যে যজ্ঞ একটা যজ্ঞ করবো। এবং কলকাতা থেকে ফিরে আসলাম, আবার কলকাতাতেই আমি খবর পেলাম যে আমার একজন ছেলের মতো বয়স, লড়াকু নেতা, পাহাড়পুর অঞ্চলের প্রাক্তন ওই অঞ্চলের যুব সভাপতি ছিল এবং ওই সদর ব্লকের যুব সভাপতি ছিল, এবং 15 দিন হলো সে হচ্ছে সংখ্যালঘু সেলের সভাপতি সদর ব্লক, সে হঠাৎ মারা যায়। তখন আমি চিন্তা, না, নিশ্চয়ই একেবারে যজ্ঞ করতে হবে, যজ্ঞ না করলে পরে মানুষের আমি শান্তি পাবো না। বাধ্য হয়ে সেই প্ল্যান প্রোগ্রাম করে আজকে আমরা যজ্ঞর আয়োজন করছি। তাই নিশ্চয়ই আমার আত্মা আমি শান্তি পাবো, যেটা আমি আজকে যেটা যজ্ঞ করলাম, নিশ্চয়ই পরবর্তী ঠাকুরের আশীর্বাদের যজ্ঞ আমি চাইবো, ঠাকুরের কাছে আশীর্বাদ চাইবো বা দোয়া চাইবো, বিভিন্ন ধর্ম যেটা যেমন যেটা আছে চাইবো যেটা আমার এরপরে যেন আমার বিধানসভায় কোনো দুর্ঘটনা না ঘটে, তার জন্য আমি যজ্ঞের আয়োজন করেছি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 993220।
8885 অথবা 8250568100 এই নম্বরে।